দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
মন শান্তি যাবে ভাই, মন মন শান্তি যাবে মন।
কাহারোল হাটে রয়েছি আমরা, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আজ শনিবার ছয় জানুয়ারি দুই হাজার চব্বিশ।
বডি আর ওর বডি সিঙ্গেল বডি
কি ভাই কি দেখাচ্ছেন বলেন?
আমি আপনার সাথে থাকবো।
সোনা, সোনার জিনিস।
সোনার জিনিস। সবাই তো ঝুল পায় না ভাই, যেদিনকার ঝুল থাকে ওই দিনকার আমি লোক পাই না।
হ্যাঁ হ্যাঁ, ওদের লোক পান না,
হ্যাঁ, আজকে দেখো ফুটবল খেলা মাঠে আমি একলা একটা পাইছি ভাই, বল দেওয়ার জায়গা নেই, বল দিচ্ছে একলা কায়সার ভাই,
এক লাখ একটা পাইছেন। আচ্ছা, এ দুইটা গরু, এই দুইটা গরু দাম চলছে।
বল দিচ্ছে আজকে কায়সার ভাই, মার্কেটে কেউ নাই।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহ থেকে না? গতকালকে কিনলেন, আজকে আবারও কিনছেন। আচ্ছা, এই এই গরুটা দেখলাম তখন থেকে দাম চলছে।
কি করে কয়েক না ঠিক করে কয়েক
ও বা আইসো মোর চাচা এতে এসো বা
এখানে কয়েক এখানে ওঠে লাগে আমি মা লোক মা হাতে দেখে দশ হাজার টাকা করে দেওয়া যাবে না, দুটা দুইটা সে ঝামেলা আর কোনো আমার শুনে যাবে। একবারে কয়েক একবারে কয়েক জোরে কয়েক একটু। হ্যাঁ এখানে কয়েক এখানে কয়েক
দেখছেন যে দাম চলছে দুইটা গরু।
ছোট ভাই চাইলে
হাজার
আচ্ছা, আমরা একটু গরু দুইটা দেখাই। এই যে এটা একটা দেখি, একটু সরেন তো। এইটা একটা দেখি, আর এইটা একটা, এই দুইটা দাম চলছে।
হ্যাঁ বা মোর বাপ তো এলাকাটা বলে ভাই এটা গরু বা এটা ওর তুই তুই দাম চাইস না, তোমার যদি গোটা ঘরে তুই চারশো দাম টাকা গাড়ি ভাড়া গাড়া খাবার খারাপ পঞ্চাশ হাজার টাকা খাও।
চোদ্দ হাজার টাকা তো তোর লেখা পড়বে কথা কই না
মই টাকা দেখো মোর বাপের হাত দিয়েছো তুমি কথা কবে বাবা দাম দর করবেন বাপ, মোর ভাইয়ের কথা কবে বিশ হাজার টাকা নিয়ে গেলে তুই বেঁচে পারবো পারবো বাপ, তোর তোর হাত দিয়েছ না, মোর বাপ কবি, মোর বাপ কবি না, মোর বাপ কবি, আর মোর ভাই কবি না, মোর বাপ কবি
তোর বাপে তোর কত লাভ লাভ
আর মোর মোর এটাই বাপ, আজকে এটাই বাপ, মোর বাপ কবি
কি বাপ বা
তাই দেবো না চুমা দাও যাও যাও একবার রাখো আরো পাঁচশো কম দিছি এবার এই মুহূর্তে এক ওর পুনতে যাই দেখবেন দেখো
কত? চোদ্দ আর বিশ, চোদ্দ এবং বিশ দাম চলছে দেখছেন এই জোড়াটার।
না একবার
হলো না, হলো না, হলো না।
দাদা পনেরো দিন লেখেন
দুই লাখ পনেরোতে বিক্রি হয়ে গেল জোড়াটা। তো আমরা কিন্তু দেখতে দেখতে গাড়িটি যেখানে লোড হচ্ছে সে জায়গায় চলে এসেছি। আর দেখছেন সবগুলো গরুর সামনে দাঁড় করানো আছে। কাউসার ভাই, তাহলে ফাইনালি কেনা কমপ্লিট।
হ্যাঁ বারোটা, হ্যাঁ কমপ্লিট ভাই, বারোটা গরু, বারোটা।
কয়টা? বারোটা হলো, যাবে ময়মনসিংহ।
ময়মনসিংহ।
আচ্ছা, তাহলে মোটামুটি কমপ্লিট, টার্গেট ফিল আপ।
হ্যাঁ, টার্গেট করলাম আজকাল লাগিয়া।
আজকে লাগে টার্গেট ফিল আপ, আবার নেক্সট টাইমে দেখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন?
ওই মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
ইনশাল্লাহ ভালোই। কিনলেন আমবাড়ি আর কাহারোল দুই হাট মিলে।
কার
আজকে কাহারোলে কিনলেন কয়টা?
সাতটা,
ষাটটা। আর গতকালকে আমবাড়িতে পাঁচটা,
আমদানিতে পাঁচটা,
পাঁচটা, সাত পাঁচ টোটাল বারোটা।
বারো বারোটা।
আচ্ছা, এলাকার হাটগুলো যাচাই বাছাই করছিলেন?
হ্যাঁ করছি।
ওখান থেকে এখানকার ডিফারেন্স
হ্যাঁ ওই তুলনায় মানে গরু পিছিয়ে দুই তিন হাজার ডিফারেন্স আছে, কিন্তু কাহা কাহারও লেগে আজকে যখন একটু বেশি লাগবে আর কি, গরু আমদানি কম, গরু আমদানি কম।
দুই তিন হাজার টাকা অবশ্যই কম আছে, একটু বেশি মনে হলো, আমদানিটা কম ছিল। কাউসার ভাই, তাহলে আমবাড়ি কাহারোল দুই হাট মিলে কিনলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কেমন আজকের বাজার গেল?
বাজার মনে করে আজকে বাজারটা হয়েছে কি ভাই, আজকে গরু নাই, কালকে ভরতো, মানে অন্যান্য জায়গার গাড়িগুলো ঢুকতে দেয়নি আর কি, বুঝছেন না, এই জন্য একটু বাজারটা একটু আজকে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এটা বাজার নাই আর কি।
একটু হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে মনে করেন ছয় সাতটা গরু কিনছে, পাঁচ সাতটা গরু মনে করেন চিপে যাবে, মনে করেন কিনে নিয়ে আসলাম আর কি। হ্যাঁ, যত যতদূর চিপা যায় আর কি।
যতটুকু চিপে চাপে কেনা যায়। আচ্ছা, একটু আসেন, আমরা একটু গরুগুলো দেখে নেই। আচ্ছা, এই দুটো আমরা লাইভ দেখলাম, কত যেন? দুই লাখ কত?
হ্যাঁ, দুই লাখ পনেরো হাজার।
পনেরো। এটা একটা আর এটা একটা। আচ্ছা, কাহারোল হাট থেকে।
কাহারোল হাট।
আচ্ছা, তার পাশে দুদাঁত ছিয়াশি, ছিয়াশি।
এটা দু দাঁত বয়স, ছিয়াশি।
তার পাশে এটা,
এটা জোড়া নিচ্ছি ভাই, দু দাঁত করে বয়স, এক লাখ একান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, এক লাখ একান্ন হাজার পাঁচশো। এই জোড়াটা,
দু দাঁত।
জোড়াটা এক লাখ একান্ন হাজার পাঁচশো। আচ্ছা, তার পাশে এটা ভাই
এটা মনে করেন আমবাড়ি থেকে কিনা হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো।
গরু ভালো খুব, এটা শিং ভালো, খুব সুন্দর।
গরু ভালো, সিঙ্গেল গেটআপটাও বেশ সুন্দর। আচ্ছা, এইটা এবং এ পাশে এটা, এটাও আমবাড়ির,
এটা আমবাড়ি, আমবাড়ি ওই জোড়া আছে এক, এটার সাথে একটা জোড়া আছে
এটা দুইটাই জোড়া, দুইটাই কত?
দুইটা একসঙ্গে জোড়া।
এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো।
এক লাখ ষাট সাতষট্টি হাজার পাঁচশো।
ওটা আরো বড়।
এটা একটা, আর একটা দেখবো। আর এই জোড়াটা কত?
এই এই জোড়াটা হচ্ছে ছাপ্পান্ন হাজার
এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
না দাঁতালো, নাভি আছে,
দাঁতালো সব, নাভি আছে, কম্বল আছে। এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা, আর এইটার জোড়াটা কোনটা? এটা জোড়াটা হচ্ছে মাঝখানে লালটা, এইটা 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 এই জোড়াটা কত?
এই যে এটা এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো।
এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো।
ঝুল আছে, নাভি আছে, দাঁতালো।
হুম, আর ও পাশে ওটা
এটা হচ্ছে কি দু দাঁত বয়স, এটা হচ্ছে কি নিরানব্বই হাজার।
হুম নিরানব্বই হাজার।
জি,
এবং এইটা ফাইনালি এটা হয়েছে চুয়াত্তর হাজার, দু দাঁত বয়স।
এটা চুয়াত্তর হাজার, দু দাঁত বয়স, দাঁতালো। জি ভাই,
এটা আমবাড়ি হাটে কেনা না? তাহলে এই সব গরুগুলো এই ট্রাকে যাচ্ছে লোড হয়ে। আচ্ছা, আমরা একটা দেখে নিই ট্রাকটা। ঢাকা মেট্রো ড চোদ্দো চুরাশি শূন্য নয়।
কালি তোলা এখনো।
তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। তাহলে সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা বর্তমান সময়ে
বাজার তো মনে করে এখন ধীরে ধীরে বাড়বে, বুঝছেন না?
হ্যাঁ
বাজার বাড়িবে, বাজার আর কমবে না। বাংলাদেশে কোনো জিনিসের দাম কম থাকবে না।
কম থাকে না, হ্যাঁ
আলু যদি এখন পঞ্চাশ টাকা খাওয়া হয় তাহলে হবে।
তাহলে তো এগুলো খেতে হবে। আচ্ছা, এবং বাসায় তো অল টাইম এই মাঝারি সাইজের শার্ট থাকে।
হ্যাঁ, মাঝারি সাইজের গরু থাকে।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. তো ভাইজান সব মিলিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দিয়ে কয়দিন থাকা হলো দিনাজপুরে? দুই দিন। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
রামসাগর যাওয়া হলো, হ্যাঁ, রামসাগর যাওয়া হলো। গাড়ির নাম্বারটা দিয়ে দেবেন।